বিসমিল্লাহির রহমানির রহিম। পল্লী বিদ্যুতের যে বিল আর আগে দুইশো টাকা যারা রাইছে এরা এখন তিনশো টাকা, চারশো টাকা, যারা আর পাঁচশো টাকা এরা দেখা যায় আটশো টাকা, নয়শো টাকা, বা যারা নয়শো টাকা এরা বারোশো টাকা। অতিরিক্ত পল্লী বিদ্যুতের বিল আমরা এবার সবর বেশিরভাগ মানুষেরও একই সিস্টেম, পল্লী বিদ্যুতের বিল খুব বেশি। মানে আগে যেটা আইছে তাই তিন ডাবল চার ডাবল বিলের কাগজ আর তো আল্লাহ জানেন কিতা সমস্যা তারা করছে বা কিলা কিতা করিয়া থইয়া গেছে। পূর্ববর্তী সময় এলা বিল আইছে না, বা প্রতি জুন মাস হলে আখতা বেশি আইতো বা ডিসেম্বরের ইয়ের সময় বেশি আইতো। এখন হুট করে দেখা যায় যে সেপ্টেম্বর মাসও খুব বিলের সমস্যা, মানে যারা আইছে কম এরা দেখা যায় বেশি, প্রায় গ্রাহকের মানে ওলা দেখা যায়। এই যে একটা সমস্যা, এখন হুট করে বিলর বাড়ি দেওয়া গিয়া বা বিল বেশি আওয়া, এটা তো আমরা আর বুঝে পড়েন না, বা কাস্টমারে আইয়া যারা বিল চার এরাও সিও করে। তো সপ্তাহ পরে লোক ভুক্তভোগীও হলেও যারা চিল্লার এরা তো আসলে বিল কিতা লাগি বেশি আইলো বা কিতা লাগি বেশি ইউনিট কিতা লাগি অতটা হইলো, এটা তো বুঝার দরকার আছে। তো যারা কাগজ সমঝাইয়া দেয় এরা তো বেশি বুঝ দিয়া দেয় না, বা এরা আগলো সরি কাগজ খান দিয়া তারা ফালাইয়া থইয়া যায় কি যেন আপনার দৌকা নিয়া। তো প্রায়ও দেখা যায় ওলা বিল বেশি বেশি বিল, কিতা লাগি সমস্যাটা হইল আমরা বিষয়টা জানি আর না, বা তারা তো হইতে পারবা যারা এটা পরিচালনা পরিচালনা কর্তা বা পল্লী বিদ্যুতের দায়িত্বশীল যারা আছেন তারা জানতা না আমরা বেশি ইউনিট লেখিয়া নেওয়া ওই যারা, আমরা তো বিষয়টা বুঝিয়ান না। এখন আসলে অনেক দেখা যায় কম ইউনিট আইছে তারা বেশি লেখিয়া লিয়া যায় কি বা বিভিন্ন সমস্যা। তো ওলা গত কয়েকদিন আগে দুই দিন আগে একটা বিল ছাড়া হয়েছে, দুই দিন পরে তারা লাইন কাটিচ্ছে জুন মাসও। পরবর্তী সময়ে যখন লাইন তারা কাটিল তো কইলে আমরা তো বিল দুই দিন আগেই লইছি, তো আপনারা লাইন কাটলা কিতা লাগি? এখন তারা বুঝাইতে চায় যে এগুলো তো আমরা আগে জানানি হয়েছে না, আপনারা জানাইতাম কিন্তু আপনারা বিলের কাগজের লিস্ট লিস্ট আপডেট হয়েছে না নি, আপনারা দেখছেন না নি, এটা তারা মানছেও না। যত আপনি বুঝাইন বা ইয়ে করেন এটা বুঝ তারা মানে না, বরং সেই লোকে গ্রাহকরেও কিতা করবা, আপনি আপনি গ্রাহক হইলে তারে চারশো টাকা বা পাঁচশো টাকা দিবা, তো আপনার লাইন বান্ধিয়া দিব। এই এই অমলও চলের আমরা রিগালা বা বেশিরভাগও মিটারও একটা আবেদন করতে হইলেও টাকা দুই হাজার পঁচিশশো বা তিন হাজার পর্যন্ত যায় গ্রাহকর। তো আসলে আমরা দুঃখ কার কাছে গিয়া কইতাম, আমরা তো আর সর্বোপরি দুঃখ আর জায়গা হলো নাই কইতাম যে ভাই আমরা গ্রামের মানুষ, অনেক সাদা সিধা মানুষ, অতটা বুঝইন না, খানো কেনে সমাধান হইব এটাও বেশিরভাগ জানইন না। তো তারা মানে তারার কথা মতো চলা লাগে। তো বিষয়টা যারা নজরে পড়বো আপনারা একটু খতিয়া দেখবা, আসলে আমরা তো ভুক্তভোগী।
কারণ বিল বেশি আইলে খোয়ার দেখা নাই, কম আইলেও শোয়ার দেখা নাই বা খোয়ারও দেখা নাই। কম আইলেও ঠিক আছে, বেশি আইলেও ঠিক আছে, আমরা কিতা কর্ম বলেও চলে আমরা। তো সর্বোপরি হইল গিয়ে একটু নজর দিবা। আসলে গ্রামের মানুষ তো আস্থা দিন পারিশ্রমিক করিয়া ইয়া দুইশো তিনশো পাঁচশো টাকা রুজি করা কত কঠিন। এটা যারা মাঠও কাম করে, যারা পাহাড়ও কাম করে, যারা খাসিয়া বাড়ি কাম করে, এরা দেখলে না দেখলে বোঝা যাইত না, বুঝছেন? এরার যে অবস্থান, আসলে একটুটা চিন্তা করার দরকার বা এরার দিকে একটু নজর দিবা। বহুত পরিশ্রম করা লাগে পাঁচশো টাকা রুজি করতে গেলে, সীমাহীন পরিশ্রম করিয়া গিয়া রুজি করা লাগে। আর সর্বোপরি আল্লাহ সবরে ভালো রাখুক আর সুস্থ রাখুক। আর দায়িত্বশীল যারা আছেন, আপনারা যে যে সরকারি দায়িত্বত আছেন, সঠিকভাবে দায়িত্বটা পালন করুক। আর আল্লাহ আপনারা ভালো রাখতে আমরা দোয়া করবো। আর সপ্তাহ পরে ওই মিটারের যে বিলগুলো লিখিয়া নেই, আপনারা বালা ঠিক চাইয়া চিঠি লিখিয়া নিবা। এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।